আসসালামু আলাইকুম। আসলে আজকে আপনাদের সামনে ChatGPT-র আমাদের যে প্রিমিয়াম সার্ভিসটা আছে 599 টাকা আমরা যেটা দিচ্ছি, এই সার্ভিসটা আপনাদেরকে কিভাবে দিচ্ছি বা এটা কিভাবে অ্যাক্টিভেশন করবেন, এই পুরো প্রসেসটা আসলে আপনাদেরকে দেখায় দিব। হ্যাঁ, তো আশা করি আমাদের সাথে থাকবেন, কোনো কিছু স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু আপনারা আপনাদের মনে যে প্রশ্নগুলো থাকে এগুলো দেখা যাবে অনেক কিছু আপনারা মিস করে ফেলতে পারেন। তো প্রথমে আসি, ChatGPT-র আন্ডারে অনেকগুলো প্ল্যান আছে, যেমন ফ্রি প্ল্যান থেকে শুরু করে কিছু বেসিক প্ল্যান আছে যেমন গো, তারপরে প্লাস প্ল্যান আছে, বিজনেস প্ল্যান আছে এবং প্রো প্ল্যান আছে। এই কয়েকটা প্ল্যান নিয়ে আসলে ChatGPT plan তৈরি হয়। তো এই প্ল্যানগুলোর আন্ডারে আমরা আপনাদেরকে একটা বিজনেস প্ল্যান দিচ্ছি। অর্থাৎ আমাদের যে বিজনেস প্ল্যানটা, আমাদের যে বিজনেস অ্যাকাউন্ট আছে, সেই বিজনেস অ্যাকাউন্ট থেকে আপনার নামে আপনার ইমেলের আন্ডারে একটা অ্যাকাউন্ট তৈরি করে দেওয়া হবে। এটা 100% আপনার প্রাইভেসি যুক্ত একটা সাবস্ক্রিপশন, অর্থাৎ আপনি একা ইউজ করবেন, আনলিমিটেড একা ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো এখানে আসলে যদি অনেকে মনে করেন যে আমার ডাটাগুলো মনে হয় চুরি যাবে অথবা চুরি হয়ে যাবে অথবা অন্য কেউ দেখতে পাবে, আপনার gmail address দিয়ে শুধুমাত্র ভাই আপনি একা ইউজ করবেন, হ্যাঁ, আপনি একা লগ ইন করতে পারবেন। সো আপনার ডাটা এখানে 100% সুরক্ষিত, কেউ আপনার ডাটাকে দেখার কোনো সুযোগ নাই, ইভেন আমাদের পক্ষেও আপনার ডাটাকে দেখার কোনো সুযোগ নাই। 2 নম্বর বিষয় হচ্ছে কি, অনেকে মনে করেন যে এটা কোনো স্ক্যাম বা এরকম ফেক কোনো কিছু না। হ্যাঁ, ChatGPT-র আন্ডারে আসলে কম করে হলেও ধরেন যে হাজারের উপরে তাদের আপনার ইঞ্জিনিয়ার আছে বা টেকনিশিয়ান আছে। সো এটাকে বাইপাস করা আমাদের পক্ষে এটা সম্ভব না। সো এটা একটা 100% লেজিসমেটিক একটা ওয়ে। হ্যাঁ, এখন আপনি হয়তো বা জানেন না এটা, যে এই যে কারণে আপনি এটা ইউজ করতে পারতেছেন না, বাট আপনি যদি জানতেন তাহলে হয়তো বা আপনি এটা ইউজ করতে পারতেন। তো প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে আমরা যখন এই সার্ভিসটা দেওয়া শুরু করি, দু একজনকে দেওয়া শুরু করতাম, তখন অনেকেই মনে করতো যে এটা, যখন আপনাদের মধ্যে অনেকে চিন্তা করতো যে এটা হয়তো বা কোনো ফেক কিছু বা ভুয়া কিছু, কিন্তু যখন এটা নেওয়া শুরু করলো, তারা 1 মাস নিল, 2 মাস নিল, তারপর যখন এটা মজাটা বুঝে গেছে অটোমেটিকভাবে তারা এখন রিনিউ করতেছে। আসলে আমাদের রিনিউ হয় না, সবগুলো নিউ বাই হবে। হ্যাঁ, তো এটা আপনারা ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে কি, সার্ভিসটা কি আসলে? তাহলে সার্ভিসটা হচ্ছে কি, আপনি ChatGPT-র আন্ডারে একটা আপনার যে বিজনেস অ্যাকাউন্ট আছে, আপনার যে সরি যে আমাদের যে ChatGPT যে বিজনেস অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্ট থেকে আপনার ইমেলের আন্ডারে একটা অ্যাকাউন্ট তৈরি করে দেওয়া হবে। এই অ্যাকাউন্টটা আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন, 30 দিন পর্যন্ত মেয়াদ থাকবে। এবং সবথেকে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনার ডাটা আপনি একাই শুধুমাত্র এটা দেখতে পারতেছেন, শেয়ার করতে পারতেছেন, এটা কারো এটা আর কেউ দেখার কোনো ওয়ে নাই। আচ্ছা, 2 নাম্বার বিষয় হচ্ছে গিয়ে আপনাদেরকে যেটা বললাম যে এটা কোনো স্ক্যাম না, সো এটা 100% লেজিসমেটিক ওয়ে, আপনি এটা সুরক্ষার সাথে আপনি এটাকে ইউজ করতে পারবেন। ওকে, 3 নাম্বার পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এই প্ল্যানটার আসলে অরিজিনাল প্রাইস $30 মাসে, অর্থাৎ আপনার প্রায় 3200-3300 টাকার মতো পড়ে। সেই প্ল্যানটাই আপনি এখানে ইউজ করতেছেন মাত্র 599 টাকা। সো আপনাদের তিনটা পয়েন্ট আসলে এখানে শেয়ার করে দিলাম যে এটাকে আপনার বিজনেস প্ল্যান আপনি একা ইউজ করবেন, 30 ডেজ ভ্যালিডিটি থাকবে। এখন তাহলে সবগুলো তো সুযোগের কথা বলে দেন, তাহলে অসুবিধা কি নাই? আসলে অসুবিধাও আছে। অসুবিধা হচ্ছে গিয়ে আপনার যে ডাটা, যেহেতু এটা 30 দিন পর্যন্ত এটা আপনার মেয়াদ থাকবে, আপনার 30 দিন পরে এই ওয়ার্ক স্পেসটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। সো 30 দিন পরে আপনি এটার কোনো ডাটা কিন্তু আর খুঁজে পাবেন না। সো আপনাকে আপনার ডাটাগুলোকে পিসিতে সংরক্ষিত করে রাখতে হবে। এখন অনেকে প্রশ্ন করে থাকেন, তাহলে আমার যে পার্সোনাল যে ডাটাগুলো আমি এতদিন ধরে ইউজ করতেছি, আমার যে অ্যাকাউন্টে, আমার জিমেইলে যে ডাটাগুলো আছে সেগুলো কি থাকবে না থাকবে না? হ্যাঁ, আপনার পার্সোনাল যে আপনি ডাটাগুলো আছে যেগুলো আপনি এখন ইউজ করতেছেন সেই ডাটাগুলো আপনার সাথে থেকে যাবে, এটা নিয়ে কোনো ইস্যু নাই। বাট আপনি যে ওয়ার্ক স্পেসটা এখন ইউজ করবেন, এই ওয়ার্ক স্পেসের ডাটাগুলো আপনি কিন্তু 30 দিন পরে আপনি আর এটা ইউজ করতে পারবেন না। সো আপনাকে আপনার ডাটাগুলো আপনার পিসিতে সেভ করে রাখতে হবে। এখন কীভাবে সেভ করে রাখবেন? সেভ করে রাখার জন্য অনেকগুলো ওয়ে আছে। একটা হচ্ছে কি আপনি MS word বলেন, MS Excel বলেন বা পাওয়ার পয়েন্ট বলেন, এগুলোতে আপনি কপি পেস্ট করে রাখতে পারেন। অথবা আপনি যদি গুগল ক্রোম ইউজ করেন, গুগল ক্রোমের আন্ডারে অনেকগুলো এক্সটেনশন আছে। আপনি যদি ChatGPT explorer লিখে যদি সার্চ করেন ক্রোমে, তাহলে দেখবেন যে অনেকগুলো এক্সটেনশন পাবেন। যে কোনো একটা এক্সটেনশন আপনি ইউজ করে সেগুলোকে সেভ করে রাখতে পারেন। পরবর্তীতে যখন আপনি আবার আমাদের কাছ থেকে এই প্ল্যানটা নেবেন, তখন আপনি এই যে আপনার যে এতদিনের যে হিস্টোরি সেগুলো আপনার ChatGPT সাথে শেয়ার করে আপনি আবার ইনফরমেশনগুলো আপনি নিতে পারেন। দুই, এটা হচ্ছে গিয়ে আমাদের যে প্ল্যানটা আমরা আপনাকে দিচ্ছি সেটা সম্পর্কে বিস্তারিত বলে দিলাম। এখন আমরা আসেন যে কিভাবে এই সার্ভিসটা অ্যাক্টিভেট করব সে বিষয়ে চলে যাই। তো এটার জন্য আমরা স্ক্রিনে চলে যাচ্ছি। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই, দেখাই যে আপনাদেরকে কিভাবে আমরা এটা অ্যাক্টিভেট করে দিব।
প্রথমে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এখানে যে ফর্ম আছে সেই ফর্মে আপনার নাম, তারপর আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আপনার যে ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে লিখে অর্ডার প্লেস করবেন। এখন এখানে ইমেল অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি আপনার যে ইমেল অ্যাড্রেস দিয়ে অলরেডি আপনি ChatGPT log in করতেছেন বা ব্যবহার করতেছেন সেই ইমেল অ্যাড্রেসও দিতে পারবেন, অথবা আপনি যদি মনে করেন যে না আমি সম্পূর্ণরূপে ভিন্ন ভিন্ন একটা নতুন একটা ইমেল অ্যাড্রেস দিব, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ ভিন্ন একটা নতুন ইমেল অ্যাড্রেস দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আপনারা এখানে একটা কনফার্মেশন মেসেজ পাবেন যে আপনাদের অর্ডারটা প্লেস করা হয়েছে। সেটা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের যে লাইভ চ্যাট আছে সে লাইভ চ্যাটে আপনারা এই মেসেজটাকে শেয়ার করে দিবেন। ব্যাস, আপনার কাজ এখানে শেষ হয়ে গেল। পরবর্তীতে এখন আসেন যে কীভাবে এটাকে অ্যাক্টিভেশন করবেন। আমরা আপনার সাথে যোগাযোগ করার পরে এটা 5 থেকে 10 মিনিটের ভিতরে অ্যাক্টিভেশন করে দেবো। তো অ্যাক্টিভেশন করে দেওয়ার পরে আপনাদের যে জিমেল আছে সেই জিমেলে একটা মেসেজ পাবেন। দেখেন আমরা অলরেডি একটা সাবস্ক্রিপশন নিয়ে নিয়েছি। উপরে একটা দেখেন সবার উপরে ওপেন এআই থেকে একটা মেসেজ আসছে, মেইল আসছে, সেই মেইলটাকে আপনারা ওপেন করবেন। এই মেইলটা কিন্তু আসলে আমাদের নিজেদের থেকে তৈরি করা এমন কিছু না, এটা ওপেন এআই থেকে আপনার মেইলটা দেওয়া হবে। মেইলটার নিচের দিকে দেখেন জয়েন ওয়ার্ক স্পেসের কথা বলা হয়েছে, এখানে জয়েন ওয়ার্ক স্পেস করবেন। ওপেন উইথ ক্রোম দেন।
আচ্ছা, এখানে দেখেন একটা গ্রিন নোটিফিকেশন দেখাচ্ছে যে আপনার অলরেডি আপনি এটাকে জয়েন হয়ে গেছেন। এখন আপনি কি করবেন, লগ ইন করবেন। লগ ইন করার জন্য লগ ইনে ক্লিক করলেন। লগ ইন ক্লিক করার পরে আপনি কন্টিনিউ উইথ গুগলে যাবেন। কন্টিনিউ উইথ গুগল থেকে আপনার যে মেইলটা দিচ্ছেন সেই মেইল অ্যাড্রেস দিয়ে আপনি এটাকে লগ ইন করবেন। যখন আপনি কন্টিনিউ উইথ গুগল যাবেন, নর্মালি আপনার কাছ থেকে আর কোনো পাসওয়ার্ড চাবে না। স্কিপ করেন, not now. আমরা আমাদের দেখেন এখন আমরা কিন্তু ChatGPT 5-এর মধ্যে চলে আসছি অলরেডি। হ্যাঁ, অ্যাপসে জয়েন করার জন্য আপনি অ্যাপসে ট্যাপ করেন। অ্যাপসে ট্যাপ করার পর দেখেন যে আপনার এখানে কিন্তু আপগ্রেডের কথা বলা হচ্ছে। তার মানে আপনি কিন্তু আমরা যে আপনাদেরকে যে GPT 5-এর যে লেটেস্ট যে ভার্সনটা দিলাম সেটার মধ্যে কিন্তু আপনি এখন নাই। যদি আপনি থাকতেন তাহলে এখানে আপগ্রেডের কথা আসতো না। তাহলে এখন কীভাবে আপনি GPT 5-এর মধ্যে যাবেন? আপনি যে বাম পাশে সবার উপরের দিকে যে মেনু বাটনটা আছে সেখানে ক্লিক করেন। ক্লিক করার পর সবার নিচে দেখেন যে আপনার এখানে নাম আছে যেটা পার্সোনাল অ্যাকাউন্ট, সেখানে আপনি ক্লিক করেন। সেখানে ক্লিক করার পরে এখানে দেখেন হচ্ছে গিয়ে 2 নাম্বার, অর্থাৎ উপরের দিকে দেখেন ইমেল অ্যাড্রেস আছে, ইমেল অ্যাড্রেসের নিচে ওয়ার্ক স্পেস আছে। হ্যাঁ, এইটা আইফোনের ক্ষেত্রে এখানে ওয়ার্ক স্পেস লেখা থাকে। আর যখন আপনি এটা আইফোন বাদ দিয়ে যখন অ্যান্ড্রয়েড ইউজ করবেন তখন এখানে দেখবেন আপনার নামের পাশে 3টা ডট থাকবে। হ্যাঁ, সেখান থেকে আমি আপনাকে দেখাচ্ছি, আমি আইফোনের ক্ষেত্রে দেখাচ্ছি ফার্স্টে যে ওয়ার্ক স্পেসের এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে দুইটা অপশন থাকে, ChatGPT business এবং ChatGPT personal. আপনি এই বিজনেস প্ল্যানটা এখানে সিলেক্ট করবেন। বিজনেস প্ল্যানটা সিলেক্ট করলে আপনি এখন দেখেন কোনো আপগ্রেড বা কোনো কিছু লেখা দেখাচ্ছে না, অর্থাৎ আপনি এখন GPT 5-এর লেটেস্ট ভার্সনে আপনি এখন আসেন বা এটা আপনি এখন ইউজ করতে পারবেন। আচ্ছা, 2 নাম্বার বিষয় হচ্ছে গিয়ে আপনি যদি অ্যান্ড্রয়েডে থাকেন সেক্ষেত্রে আপনি কীভাবে ইউজ করবেন, একই রকম প্রসেসটা একই রকম। আমি আবার একটু দেখা দিচ্ছি। আপনি এই মেনু বাটনে ক্লিক করবেন। মেনু বাটনে ক্লিক করলে আপনার যে নাম আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে যেমন আইফোনের ক্ষেত্রে ওয়ার্ক স্পেস লেখা আছে, ওয়ার্ক স্পেসের পাশে ChatGPT business লেখা আছে, এখানে ওয়ার্ক স্পেসের জায়গায় আপনার নাম থাকবে, নামের পাশে দেখবেন যে 3টা ডট থাকবে। হ্যাঁ, সেইখানে আপনি 3টা ডটে ক্লিক করলে দেখবেন যে ChatGPT business এবং পার্সোনাল থাকবে। আপনি বিজনেসটা সিলেক্ট করে সেটা আপনি ইউজ করবেন। আর যদি আপনি আবার পার্সোনালে যেতে চান, এই একইভাবে আপনি এখানে মেনু বাটনে ক্লিক করবেন। মেনু বাটনে ক্লিক করার পর এখানে বিজনেস ক্লিক করবেন। ওয়ার্ক স্পেস থাকলে ওয়ার্ক স্পেস, অথবা আপনার নাম থাকলে পারে সেখানে নামের পাশে যদি 3 ডট থাকে সেখানে ক্লিক করে আপনি আপনার পার্সোনাল যে অ্যাকাউন্ট সেখানে আপনি চলে যেতে পারবেন। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো কিছু জানানো থাকে বা জানার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।